চট্টগ্রামের বহুল আলোচিত ও দুর্নীতিবাজ সাবেক ওসি কামাল আবারও চট্টগ্রামে ফিরে এসেছেন। সূত্র জানিয়েছে, এবার তিনি নিজের শ্বশুরপক্ষের রাজনৈতিক সংযোগ বিএনপির ছত্রছায়ায় ফিরে আসার পায়তারা করেছেন। আওয়ামী লীগ সরকারের সময়ে ক্ষমতার অপব্যবহার করে নানা অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকা এই বিতর্কিত পুলিশ কর্মকর্তা এখন বিএনপির প্রভাবশালী নেতাদের ব্যবহার করে নিজেকে রক্ষা এবং পুনরায় সক্রিয় হওয়ার চেষ্টা চালাচ্ছেন। এদিকে চট্টগ্রামের সাধারণ জনগণ ও তার নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিরা ওসি কামালের ফিরে আসার খবরে ক্ষোভে ফেটে পড়েছে। বিভিন্ন স্থানে তাকে ঘিরে ব্যাপক সমালোচনা চলছে, কিন্তু এত কিছুর পরও পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। ওসি কামালের অপরাধের ইতিহাস পুরনো। বাঁশখালী ও সীতাকুণ্ড থানায় দীর্ঘ এক যুগেরও বেশি সময় দাপটের সঙ্গে দায়িত্ব পালন করে তিনি অপরাধের বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তার বিরুদ্ধে রয়েছে মাদক ব্যবসায়ীদের সঙ্গে আতাত, মাসোহারা বাণিজ্য, মিথ্যা মামলায় সাধারণ মানুষকে ফাঁসানো, সাংবাদিক নির্যাতন, চাঁদাবাজি, এমনকি হত্যা প্রচেষ্টার মতো গুরুতর অভিযোগ। দু হাজার তেইশ সালের ষোলোই এপ্রিল সাংবাদিক মোহাম্মদ মনসুর আলমকে হত্যার উদ্দেশ্যে হামলা ও পরে তাকে হাসপাতাল থেকে তুলে নিয়ে মিথ্যা মামলায় ফাঁসানোর ঘটনায় পুলিশের হেডকোয়ার্টারে বাইশ জুন দু হাজার তেইশ সালে ই দুইশো সাতানব্বই নম্বর অভিযোগ দায়ের করা হয়। কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলেও এই অভিযোগের সুষ্ঠু তদন্ত কিংবা ওসি কামালের বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আওয়ামী লীগের ক্ষমতার অপব্যবহার করে ওসি কামাল এতদিন নিজের অপরাধ সাম্রাজ্য চালিয়ে গেছেন। তবে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের শেখ হাসিনা দেশ ছাড়ার পর তিনি জনরোষের ভয়ে আত্মগোপনে চলে যান। পরে বিভিন্ন চাপের মুখে চট্টগ্রাম রেঞ্জ থেকে কুড়িগ্রামে বদলি হন। কিন্তু এখন বিএনপির ছত্রছায়ায় তিনি আবারও চট্টগ্রামে ফিরে এসেছেন এবং তার পুরনো নেটওয়ার্ক সক্রিয় করার চেষ্টা করছেন। রাজনৈতিক পৃষ্ঠপোষকতা ছাড়া তার মতো একজন বিতর্কিত পুলিশ কর্মকর্তার এতদিন টিকে থাকা সম্ভব ছিল না। তার বিরুদ্ধে পুলিশের ভেতরে অনেক অভিযোগ থাকলেও রাজনৈতিক সংযোগের কারণে কেউ প্রকাশ্যে তার বিরুদ্ধে কথা বলতে সাহস পেত না। ওসি কামালের প্রত্যাবর্তনে চট্টগ্রামের সাধারণ জনগণ ক্ষোভে ফুঁসছে। তার হাতে নির্যাতিত ব্যক্তি, ভুক্তভোগী পরিবার, এমনকি পুলিশের অনেক সৎ কর্মকর্তাও তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন। কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখনও নীরব। আগের মতোই রাজনৈতিক প্রভাবের কারণে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
অথচ তার বিরুদ্ধে গুরুতর দুর্নীতির প্রমাণ থাকলেও আজও তিনি আইনের বাইরে রয়ে গেছেন। চট্টগ্রামের সচেতন নাগরিকরা এবং মানবাধিকার কর্মীরা বলছেন, ওসি কামালের অপরাধ যোগের তদন্ত করে দ্রুত গ্রেপ্তার ও বিচার নিশ্চিত করা প্রয়োজন, না হলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে, কেন এত অভিযোগ থাকার পরও তিনি পুলিশের নজরদারির বাইরে? রাজনৈতিক ছত্রছায়ায় তিনি কিভাবে রক্ষা পাচ্ছেন? পুলিশ প্রশাসন কি রাজনৈতিক দলগুলোর হাতের পুতুল হয়ে গেছে? জনগণের দাবি স্পষ্ট, যেই ক্ষমতায় থাকুক ওসি কামালের মতো দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। না হলে দেশে আইনের শাসন ও জনগণের আস্থা পুনরুদ্ধার করা সম্ভব হবে না।